এনামুল হক বিজয়ের মাস্টার ক্লাস ব্যাটিং দেখা যাবে, যা চমকপ্রদ এবং উচ্ছ্বাসিত হবে। জিম আফ্রো টি টেন লিগে দল পাওয়ার পর এভাবেই তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়াগুলোতে এনামুলকে সবার সামনে উপস্থাপন করেছে। বলার অপেক্ষা রাখে না, দেশের বাইরে কোনো ফ্রাঞ্চাইজিতে দল পাওয়ায় এনামুল নতুনভাবে সবার সামনে নিজেকে উপস্থাপন করতে পারবেন। রিশাদের পর জিম আফ্রো টি টেন লিগে ডাক পেয়েছেন এনামুল হক বিজয়। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এই ক্রিকেটারকে দলে টেনেছে বুলাওয়ে ব্রেভস। বিজয়ের আগে জিম আফ্রো টি টেন লিগে ডাইরেক্ট সাইনিং এ দলে ভিড়িয়েছিল লেগ স্পিনার রিশাদ হোসেনকে। বিজয়ের বুলাওয়ে ব্রেভসে আরও দেখা যাবে সাবেক অস্ট্রেলিয়ান ব্যাটার ডেভিড ওয়ার্নার ও ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার কার্লোস ব্র্যাথওয়েটকে। আসরটি শুরু হবে আগামী একুশে সেপ্টেম্বর, যেখানে অংশগ্রহণ করতে দেখা যাবে ছয়টি ফ্রাঞ্চাইজিকে। গত আসরে জিম আফ্রো টি টেন লিগে খেলেছিলেন পেসার তাসকিন আহমেদ ও উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম। বল হাতে তাসকিন ছিলেন দুর্দান্ত, খেলেছিলেন বিজয়ের ফ্রাঞ্চাইজি হয়েই। আট ম্যাচে তুলেছিলেন এগারো উইকেট। অন্যদিকে ব্যাটার মুশফিক খেলেছিলেন জোবার্গ বাফেলসের হয়ে, আট ম্যাচে করেছিলেন একশো ছাব্বিশ রান। এনামুল হক বিজয় বাংলাদেশের হয়ে সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন প্রায় দুই বছর আগে, দুই হাজার বাইশ সালে এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে। এখন পর্যন্ত বিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে প্রায় পঁচিশ এভারেজে একশো বারো দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে ব্যাট করে চারশো পঁয়তাল্লিশ রান তুলেছেন। রয়েছে একটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। বিজয় আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে কিছুটা অভাগা ভাবতেই পারেন, কেননা ব্যাট হাতে নিয়মিত ঘরোয়া মৌসুমে রান তুললেও ঠাঁই হয় না জাতীয় দলে। কালে ভদ্রে যখন সুযোগ পান তখন সর্বোচ্চ মেলে দুই থেকে তিন ম্যাচের সুযোগ। এর ভেতর ভালো না করতে পারলেই বিজয়কে ফিরে যেতে হয় ঘরোয়া লিগে। তবে বিজয়ের সবচেয়ে বড় শক্তি হলো হার না মানার মানসিকতা। এই তো কিছুদিন আগে বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান সফরে গিয়েছিলেন বিজয়, যেখানে অধিনায়কের মতো গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল তার উপর। এদিকে জিম্বাবুয়ের ঘরোয়া এই আসরটি আগামী একুশে সেপ্টেম্বর মাঠে গড়াবে এবং উনত্রিশে সেপ্টেম্বরে পর্দা নামবে এই লিগটির।